So hello everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। তো দুর্গাপূজার প্রস্তুতি নিয়ে বালুরঘাটের তো আমরা তিনটে পর্বে ভিডিও দেখলাম। আজকে আমরা দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরে যাচ্ছি। গঙ্গারামপুর শহরের যে বড় বড় তিন চারটি দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর ভিডিও আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সেই ক্লাবগুলোতে পুজোর প্রস্তুতি কেমন চলছে, কতদূর কাজ হয়েছে। আজকে তো তৃতীয়া চলে এসছে, তো তৃতীয়া অবধি আশা করি অনেকটাই অনেকটাই কাজ হয়ে যাবে। কিন্তু যেহেতু এখানে ক্রমাগত প্রতিদিন বৃষ্টি চলছে, তো বৃষ্টির কারণে কাজের প্রচণ্ড ব্যাঘাত ঘটছে। তো তবুও দেখা যাক আজকে কাজ কতদূর হয়েছে, আমরা গিয়ে দেখব পুজোর থিম কি, প্যান্ডেল কেমন হচ্ছে, প্রতিমা কেমন হচ্ছে, সবটাই আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আজকে আপনাদেরকে আরেকটি বিষয় যেটা জানানোর আমার, সেটা না জানালেই নয়, আজকে আপনাদের সমর্থনেই কিন্তু আমার চ্যানেলটি মনিটাইজ হয়ে গেছে, যেটা আপনাদেরকে না জানালে এটা অসম্পূর্ণ থেকে যাবে। এইভাবেই আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন ভবিষ্যতে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, এইভাবেই যাতে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো let's go, দেখা হচ্ছে ক্লাবে গিয়ে। সো ভিউয়ার্স, আমরা এইমাত্র বাউল ক্রস করলাম। বালুরঘাট থেকে গঙ্গারামপুর শহরের দূরত্ব মোটামুটি চল্লিশ কিলোমিটার, আর বাসে যেতে মোটামুটি এক ঘন্টা সময় লাগে, আর প্রাইভেট কার হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটেই পৌঁছে যাওয়া যায়। আমরা বাউল থেকে এখন টুয়ার্ডস গঙ্গারামপুরের দিকে যাচ্ছি, আর আশা করি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আজকে সারাদিনই বৃষ্টি ছিল, তো বিকেল থেকে আর কি বৃষ্টিটা কম, একটু রোদ্রুর দেখা যাচ্ছে অনেকদিন পর। আমরা এখন গঙ্গারামপুর প্রায় পৌঁছে গেছি। এখন Gangarampur super speciality hospital cross করছি, এরপরে আমাদের গঙ্গারামপুর শহরে ঢুকে যাব। মানে সামনেই রয়েছে গঙ্গারামপুর বাস স্ট্যান্ড, এবং তার কিছুদূর এগিয়ে গেলেই পড়বে একটি চৌমাথা মোড়, যার ডান দিকে গেলে পাবো আমরা চিত্তরঞ্জন ক্লাব এবং বাম দিকে গেলে তরুণ সংঘ। এবং সোজা যদি আমরা মালদার উদ্দেশ্যে যাই, মানে মালদার দিকে যাওয়ার যে সোজা রাস্তাটা, সেই সোজা রাস্তার দিকে গেলে আমরা পাবো প্রগতি সংঘ ক্লাব এবং ফুটবল ক্লাব। তো প্রথমে আমরা প্রগতি সংঘ ক্লাব দিয়েই শুরু করব।
ফ্রেন্ডস, আমি এখন পৌঁছে গেছি গঙ্গারামপুর প্রগতি সংঘ ক্লাবের সামনে। এই ক্লাবের পুজোটি নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠ যে স্কুলটি আছে সেই স্কুলের ক্যাম্পাসেই কিন্তু এই পুজোটি হয়। তো আগে এই ক্লাবের নিজস্ব প্রাঙ্গণে পুজো হতো, এখন কিন্তু এখানেই পুজোটা হয়। দেখুন, প্রগতি সংঘ ক্লাব প্রাঙ্গণে অর্থাৎ স্কুল প্রাঙ্গণে যেখানে পুজো মণ্ডপটি হচ্ছে, বৃষ্টির জন্য এখানে রাস্তার অবস্থা দেখুন, যার কারণে এখানে কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি। সচরাচর তৃতীয়াতে মোটামুটি সব ক্লাবেই কাজ কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে যায়, এই ক্লাবে সেটা হয়নি। এমনকি এখানে প্রতিমাতেও কিন্তু রং এখনও শুরুই হয়। আচ্ছা দাদা, এখানে দুটো চালির ঠাকুর হচ্ছে কেন?
কোনটা?
মানে এই একটা ঠাকুর, এই একটা ঠাকুর, এটা কি একই একটা ক্লাবের জন্য হচ্ছে?
না না না,
এটা বাড়ির পুজো?
এটা আলাদা ক্লাব আছে,
ও, মানে প্রগতি সংঘ ক্লাবের না এটা?
আর একটা বাড়ি আছে।
ও, এই প্রতিমাটা বাড়ির।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে প্রতিমা যারা আপনারা বানাচ্ছেন, আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ,
স্থানীয় যে বানাচ্ছেন উনি কি আপনি? মানে মে প্রধান শিল্পীকে?
শিল্পী এই যে
ও আপনি মধুপাল। ও আচ্ছা, আপনি মধুপাল। আপনার নাম শুনেছি অনেক, আপনার সঙ্গে সরাসরি তো কোনোদিন কথা হয়নি।
মানে
আচ্ছা, আপনি এবার কতগুলো প্রতিমা বানাচ্ছেন?
এই বড় একটাই বানাচ্ছি।
শুধু প্রগতি সংঘ? আর আমাদের জেলায় অন্যান্য ক্লাবগুলোর মধ্যে?
না না, এবার না, বাইরে বানাচ্ছি শিলিগুড়িতে।
শিলিগুড়িতে, ও ওখানে হয়ে গেছে কমপ্লিট।
হুম, ওটা দিয়ে কমপ্লিট।
এখানে মোটামুটি কবে কমপ্লিট হবে?
এটা কালকে রাত্রির ভিতর কমপ্লিট হয়ে যাবে ব্যাস।
মানে রং টং হয়ে যাবে কমপ্লিট। এটা কি শুধু বৃষ্টির জন্যই দেরি হলো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই দুর্যোগের জন্যেই কাজটা পুরো পিছিয়ে গেছে।
এখানে যে প্রতিমার হাতের আঙ্গুলগুলো, প্রধান যে শিল্পী মৃৎশিল্পী মধু পাল, তাই তো, উনি এখন আঙ্গুলগুলো এখানে তৈরি করছেন। আর ওনারই সঙ্গে যে কর্মীরা প্রতিমাগুলো শুকানোর চেষ্টা করছেন। উনি বললেন আজকে এবং কালকের মধ্যেই প্রতিমা কমপ্লিট হয়ে যাবে, কারণ পরের দিন ষষ্ঠী, আজকে তৃতীয়া, কালকে চতুর্থী, পরের দিন পঞ্চমী। পঞ্চমীতে আশা করি এখানে প্রতিমা কমপ্লিট হয়ে যাবে। বন্ধু, আমরা এখন প্রগতি সংঘ ক্লাব থেকে বেরিয়ে গেলাম। প্রগতি সংঘ ক্লাব থেকে আমরা এখন যাচ্ছি ফুটবল ক্লাবের উদ্দেশ্যে। এই সামনে একটা ব্রিজ পড়বে, ব্রিজের পরেই কালীতলা, কালীতলাতেই ফুটবল ক্লাব। সেই ফুটবল ক্লাবেই আমরা এখন যাচ্ছি। আমরা আসার পথেই দেখলাম ফুটবল ক্লাবের প্যান্ডেলটি অনেকটাই হয়ে গেছে, প্রায় কমপ্লিট। এখন আমরা সেখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি এখন গঙ্গারামপুর ফুটবল ক্লাব ময়দানে পৌঁছে গেছি। আমি গঙ্গারামপুর ফুটবল ক্লাবের যে প্রেমিসেস সেখানে ঢুকে গেছি। এখানে একটু বিরাট দুর্গাপূজা উপলক্ষে আশা করি এখানে একটি মেলার আয়োজন হয়, তারই প্যান্ডেল চলছে এবং এখানে যে দুর্গা প্রতিমার যে মূল মণ্ডপ সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্যান্ডেলটি কতদূর কমপ্লিট হয়েছে।
কি আছে? আচ্ছা, বিশ্বনাথের এলাকায় একটা ঘটনা ঘটেছে, হয়তো সেখানে যেতে পারে। যাই হোক, ভালো করে এলাকা দেখে রাখবেন এবং টেক কেয়ার করবেন। এসপিরা যারা আছে স্ট্রং অ্যাকশন নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মা বোনেরা, আমি আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। কাশফুল শুভেচ্ছা সবকিছু দিয়ে এখনকার মতো।
ফ্রেন্ডস, আমি আপনাদেরকে যতটা সম্ভব প্যান্ডেলের ভেতরটা এবং প্রতিমা দেখালাম, অপূর্ব সুন্দর। ভেতরে গিয়ে আমি কিছু বলতে পারলাম না, কারণ ভেতরে একটি ভার্চুয়াল মিটিং চলছে। ভার্চুয়াল মিটিংয়ে আমাদের সিএমসি মমতা ব্যানার্জি মহাশয়া মিটিংয়ে আছেন, তো সেই কারণে ভেতরে গিয়ে আমি বিশেষ কোনো কথা বলতে পারলাম না, কিন্তু আমি পুরো প্যান্ডেলটি এবং প্রতিমাটি দেখালাম। এই প্রতিমাটি যতদূর দক্ষিণ দিনাজপুরে যতগুলো আমি প্রতিমা দেখলাম তার মধ্যে বেস্ট। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো এরপরে আমরা এখন যাব চিত্তরঞ্জন ক্লাবে।
ফ্রেন্ডস, আমি এখন গঙ্গারামপুর কালীতলা ফুটবল ক্লাব থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি চিত্তরঞ্জন ক্লাবের দিকে। চিত্তরঞ্জন ক্লাবের মেন ল্যান্ডমার্ক হলো এই ঘড়ি মোড়টি, অর্থাৎ এই ফোয়ারা মোড়টি। এই যে ফোয়ারা মোড়টি দেখা যাচ্ছে, আমরা ফুটবল ক্লাব থেকে এসে ঠিক এই বাঁ দিকে গেলে যাব চিত্তরঞ্জন ক্লাব, আর এই ঘড়ি মোড়টি থেকে ডান দিকে গেলে যাব ইউথ ক্লাব। আর যদি আমরা টুয়ার্ডস এই সোজা যাই তাহলে এই সোজা গেলে যাব বালুরঘাটের দিকে। তো আমরা এখন চিত্তরঞ্জন ক্লাবের দিকে যাচ্ছি।
বলছি যে এখানকার প্যান্ডেলটি কোন মন্দিরের আদলে হচ্ছে বা এটা কি কিসের আদলে আর কি প্যান্ডেলটা হচ্ছে?
এটা একটা মন্দির তৈরি করতে গেলে যে সমস্ত কিছু সরঞ্জাম, লেবার, হ্যাঁ, এই সমস্ত কিছু নিয়ে একটা উদ্বোধন করতে গেলে, মন্দির একটা নতুন তৈরি করতে গেলে কি কি তার সরঞ্জাম লাগে, কত লেবার লাগে, কি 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 লেবার লাগে, একটা পাকা এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
এটাকে তুলে ধরা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যে
আগেকার দিনে যেরকম কি হতো, এখন তো ওই আগেকার দিনে গাড়িতে করে মাল তুলতে হতো, সেই হিসাবে এটা একটা থিম গড়ে উঠেছে, আর্টিস্ট নিয়ে কাজ।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
না, আমাদের বাড়ি হচ্ছে দীঘা কাঁথি।
আপনি কোথা থেকে এসেছেন? ও, কাঁথি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে কর্মীরা কাজ করছেন এনারা সবাই প্রায় আপনার ওখানকারই?
সবই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
আমি এখন পুজো মণ্ডপের একদম সামনে, চিত্তরঞ্জন ক্লাবের যে পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে তার সামনে কিছু মানুষের মডেল দেখা যাচ্ছে। এবার আমি মণ্ডপের ঠিক ভেতরে প্রবেশ করছি, দেখা যাক ভেতরে কতদূর কাজ হয়েছে। চিত্তরঞ্জন ক্লাবের প্যান্ডেল আপনারা দেখলেন, প্রতিমা দেখলেন। প্রতিমাটা তো অপূর্ব সুন্দর, অসম্ভব সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা অবশ্যই কিন্তু গঙ্গারামপুর এলে চিত্তরঞ্জন ক্লাবের ঠাকুর কিন্তু অবশ্যই দেখবেন। এখানকার প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। যেমনটা ফুটবল ক্লাবের প্রতিমাটা যেমন গোল্ডেন কালারের করা হয়েছে, আর এখানে কিন্তু সিলভার কালারের করা হয়েছে। দুটো কিন্তু একদম আলাদা এবং দুটোই কিন্তু অপূর্ব সুন্দর। সো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শ্যাম রয় ব্লগসের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু বাজিয়ে দেবেন। এইরকমই কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আমি যখনই চ্যানেলে আপলোড করব, যাতে আপনার কাছে সেই নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যায়। তো এরপর আমরা এর পরের ক্লাবে যাব, ইউথ ক্লাব।
তো ফ্রেন্ডস, আমি এখন গঙ্গারামপুর ইউথ ক্লাবের সামনে চলে এসেছি। ইউথ ক্লাবের কিন্তু আলোকসজ্জাগুলো সম্পূর্ণ হয়ে গেছে, বাট এখানে প্যান্ডেল কিন্তু কাজ চলছে, প্যান্ডেল কিন্তু এখনও কমপ্লিট হয়নি। দেখুন আমার পেছনে ইউথ ক্লাবের প্যান্ডেলটি দেখা যাচ্ছে, আমি সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু অপূর্ব সুন্দর কাঠের কাজ করা হয়েছে, দেখুন। দেখে যা মনে হচ্ছে এটাও কোনো একটা রাজবাড়ির আদলে, মানে আগেকার দিনে যে রাজরাজাদের যে বাড়ি তার ভেতরটা যেমন হয় ঠিক সেই রকম একটা কাজ এখানে হচ্ছে। খুব সুন্দর লাগবে, এটা সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে দেখতে। আমি ভেতরটা দেখাচ্ছি আপনাদের, দেখে মনে হচ্ছে এগুলো পাইন কাঠ, ঘোড়ানিম কাঠ। এটা প্যান্ডেলের মাঝখানে একটা ছাতার মতো করা হয়েছে। চারিদিকে প্রচুর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ কাজ কিন্তু এখানে অনেকটাই বাকি রয়েছে এবং পরিকল্পনা যা মনে হচ্ছে অপূর্ব সুন্দর এখানে একটা কাজ হবে। বৃষ্টির জন্য এখানে প্রচণ্ড অসুবিধা হয়েছে, কারণ সমস্ত জিনিসপত্র চারিদিকে কিন্তু ভিজে গেছে, যার কারণে এখানে ত্রিপল টাঙিয়ে কাজ চলছে। কারণ হাতে মাত্র দু তিনটে দিন পড়ে রয়েছে, আজকে তৃতীয়া, তো এই কয়েকটা দিনের মধ্যে কিন্তু কাজ সম্পূর্ণ করতে হবে। গঙ্গারামপুরে অন্যান্য ক্লাবগুলির মতো এটাও কিন্তু একটি অন্যতম বড় বাজেটের পুজো এখানে হয়। প্রতিমা দেখানো গেল না, কারণ সামনে পুরোটাই ত্রিপল দিয়ে একদম আটকে রাখা হয়েছে। এখানে একটা গাছের মতো হয়েছে, গাছের মাথায় একটি ছাতা। এটা কমপ্লিট হওয়ার পর বোঝা যাবে যে এখানে কি হচ্ছে। এবং এটা একটা রাজবাড়ি হচ্ছে, কারণ দেখুন এটা রাজবাড়ির একটা গেট, যে গেটগুলো হয় রাজবাড়ির আগেকার দিনের, তার আদলেই কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। গঙ্গারামপুরের যে চারটে ক্লাব, যে উদ্দেশ্যে আমি এসেছিলাম আপনাদেরকে ভিডিও দেখাবো, প্রগতি সংঘ ফুটবল ক্লাব, তারপর চিত্তরঞ্জন ক্লাব এবং ইউথ ক্লাব, চারটে ক্লাবের আমি আপনাদেরকে ভিডিও দেখালাম। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে এর পরের ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Shyam Roy Vlogs-এর সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। শুভ শারদ উৎসব। ধন্যবাদ।
Time to party. Time to party. Time to party. Let's party.